ঐ এল বৈশাখ, ওই নামে গ্রীষ্ম, খাই খাই রবে যেন ভয়ে কাঁপে বিশ্ব। চোখে যেন দেখি তার ধূলিময় অঙ্গ, বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ। রোদে রাঙা দুই আখি শুকায়েছে কোটরে, ক্ষুধার আগুন যেন জ্বলে তার জঠরে। মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে তেড়ে আসে পালা জ্বর পৃথিবীর গাত্রে। ভয় লাগে, হয় বুঝি ত্রিভুবন ভস্ম। ওরে ভাই ভয় নাই, পাকে ফল শস্য। তপ্ত ভীষণ চুলাজালি নিজ বক্ষে, পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখো চক্ষে। আম পাকে জাম পাকে ফল পাকে কত যে, বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে।